কিভাবে আপনি ফেসবুক পেজ ডিলিট করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক পেজ ডিলিট করতে চাইছেন, একেবারের জন্য বন্ধ করতে চাইছেন, আপনি চাচ্ছেন যে ফেসবুকে সার্চ করলে যেন আপনার ফেসবুক পেজ আর শোই না করে, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক পেজ ডিলিট করবেন। তো ফেসবুক পেজ ডিলিট করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। আপনার এখানে থ্রি লাইনও থাকতে পারে, যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। এবার এখানে দেখুন একটা অপশন আছে পেজ, এবার আপনাকে এই পেজের উপরে ক্লিক করতে হবে। পেজের উপরে ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করবে। তো আপনি যে পেজটা ডিলিট করতে চাইছেন সেই পেজের উপরে এখানে ক্লিক করতে হবে। আমি প্রথম পেজটা ডিলিট করতে চাইছি, তাই জন্য প্রথম পেজের উপরে ক্লিক করছি। পেজের উপরে ক্লিক করার পর নিচের দিকে যদি এরকম পপ আপ শো করে তাহলে এখানে আপনি সুইচে ক্লিক করবেন। আর যদি এরকম পপ আপ শো না করে তাহলে একদম উপরের দিকে দেখুন আমার এই পেজের নাম শো করছে, তাহলে আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার এখানে আপনাকে এই পেজটা সিলেক্ট করতে হবে। পেজের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এই পেজে সুইচে আসবেন। এবার একদম উপরে ডান দিকে দেখুন এই পেজের প্রোফাইল লোগো শো করছে, এবার আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এবার আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন পেজ সেটিংয়ের উপরে ক্লিক করতে হবে। পেজ সেটিংয়ের উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশন আছে অ্যাসেস অ্যান্ড কন্ট্রোল, এবার আপনাকে অ্যাসেস অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে একটাই অপশন শো করছে ডিঅ্যাক্টিভেশন ও ডিলিশন, এবার আপনাকে ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশনের উপরে ক্লিক করতে হবে। ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশনের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে দুটো অপশন শো করছে। প্রথম অপশন আছে ডিঅ্যাক্টিভ পেজ, পরের অপশন আছে ডিলিট পেজ। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক পেজ ডিঅ্যাক্টিভ করতে চাইছেন তাহলে আপনি প্রথম অপশন সিলেক্ট করতে পারেন। আর ফেসবুক পেজ ডিলিট করার জন্য আপনাকে নিচের অপশন ডিলিট পেজ সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এবার নিচের দিকে কন্টিনিউ।
কন্টিনিউয়ে ক্লিক করার পর এবার এখানে আপনাকে একটা রিজন সিলেক্ট করতে হবে, একটা কারণ সিলেক্ট করতে হবে, আপনি আপনার ফেসবুক পেজ কেন ডিলিট করতে চাইছেন। আমি প্রথমটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এবার কন্টিনিউ, এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, নিচের দিকে কন্টিনিউ। কন্টিনিউয়ে ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। আর ফ্রেন্ডস, আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিও লাস্টে ভিডিওটা থাকবে, সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো আমার পাসওয়ার্ড জানা আছে, তাই আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ, এবার আবার কন্টিনিউ। কন্টিনিউয়ে ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে আপনি আপনার ফেসবুক পেজ ডিলিট করার পর 30 দিনের মধ্যে ফেসবুক পেজ লগ ইন করা যাবে না। যদি আপনি 30 দিনের মধ্যে আপনার ফেসবুক পেজ লগ ইন করেন তাহলে আপনার ফেসবুক পেজ আর ডিলিট হবে না, আবার আগের মতোই চলবে। এবার এর নিচে দেখুন একটা ব্লু কালার বাটন আছে, লেখা আছে ডিলিট পেজ। এবার আপনাকে ডিলিট পেজের উপরে ক্লিক করতে হবে। দেখুন আমার ফেসবুক পেজ ডিলিট হয়ে গেছে।